আমরা ভাগ্যবান চিল বলেন আমরা কি আর একটু জোরে আমরা সবচেয়ে বড় নবী পেয়েছি আলহামদুলিল্লাহ বলতেন না আমাদের নবীর চাইতে বড় আর কেউ আছে নাকি সৃষ্টি জগতে নবী সবচেয়ে বড় নবীর উসিলেই সৃষ্টি জগৎ সে নবী আমরা পেয়েছি যিনি নবীদের সম্রাট নবীদের প্রেসিডেন্ট সুলতানুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া যিনি তিনি আমাদের নবী একটু আলহামদুলিল্লাহ বলেন আমরা আল্লাহর কাছে মনে চাইছিলাম জানলাম আম নবীর উম্মত বানেন এই কথা বলছিলাম কোনোদিন আল্লাহ আম করে দয়া করছেন নবীর উম্মত বানাইছেন কিন্তু আমরা তো পাইছি আল্লাহ দয়া করছেন আমরা इज्जत দিতে পারি না মূল্যায়ন করতে পারি না তা পৃথিবীর একটা মানুষ যদি নবীকে محبت না করে সম্মান না করে নবীর محبت কমে যাবে না আর নবীর সম্মানও কমে যাবে না নবীর ভালোবাসার জন্য নবীর প্রশংসার জন্য নবীর ইজ্জতের জন্য আল্লাহ নিজেই যথেষ্ট কি কথা ঠিক কিনা আর আল্লাহর জন্য নবী যথেষ্ট নবীর জন্য আল্লাহ যথেষ্ট বর্তমানে যত ফেতনা যত দলাদলি যত ফতুয়াবাজি শুধু নবীকে দিয়া কি ঠিক না শুধু নবী কি নিয়া নবীর শান বললে নবীর মোহব্বতের কথা বললে নবীর আনুগত্যের কথা বললে এদেরকে একদল আলিমরা বেদাতি ফতুয়া দেয় আপনাদের দেশে আছে কিনা আমি জানি না কি দেয় বেদাতি ফতুয়া দেয় আরে ফুলতলীর বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু হইছে শাশরিন বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু হইছে বিশ্বের সবাই আপনাদের কায়রাবেলে গোলা পিছন নি এত নাও মনে করে লাফাইতে পারলি সুন্নি কাওয়ালি গাইতে পারলি সুন্নি হাত তবলা বাজাইতে পারলে ঢোল বাজাইতে পারলে এরা সুন্নি সুন্নত मुताबिक চল্লে আগরে বলে সুন্নি ফুলতুলি সরসিনা জৈনপুর সুন্নত আসেনি এটা জোরে বলেন না ভাই আসেনি সুন্নতের রেখা লাভ কোন হুকুম করছে কোনদিন হ্যাঁ আবার কিছু কিছু মানুষ আমরা জীবনভর এই মসলকে চলে আসলাম আমাদের চৈদ্য গোষ্ঠী চলে আসলো আমাদের বিরুদ্ধে ফতুয়া দেয় এই হুজুর মনে হয় হেই দলে এই হুজুর সেদিন যেন মিলাদ পড়তে দেখি না এই হুজুর মনে হয় কেম করে না আর কি আসছে আপনি একদিন যাই এই ফতুয়া দেওয়া শুরু করলেন আপনি কয়দিন চললেন আর কয়দিন আমাকে দেখলেন কি কথা ঠিক না বলেন

বলেয়া রাসুল আল্লাহ ইনকুন তৈত্যাখাস তো এবার হিমা খলিলা ফকত ইত্যাখাস তুকে আমি আল্লাহর পক্ষ থেকে একটা সুসংবাদ নিয়ে আসছি আল্লাহ বলেছেন ইব্রাহিম খলিল তার কৃতিত্বের কারণে আল্লাহ তাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছেন আর আল্লাহ নিজে স্বয়ং উদ্গ্রী হয়ে আগ্রহ প্রকাশ করে আশেখ হয়ে আপনাকে আল্লাহর হাবিব বানাইছে এই কথাটা কে জানাইল নবীকে হজরত জিব্রাহীল আলি এর এরপরে বললেন এখানে একটু কথা খলিল অর্থ বন্ধু রফিক অর্থ বন্ধু সদিক অর্থ বন্ধু হাবিব অর্থ বন্ধু ঠিক না এখানে আছেন সাধারণ বন্ধু সদিক হইল অন্তরঙ্গ বন্ধু আর খলিল হইল কৃতিত্বের কারণে বন্ধু আর হাবিব হইল নিজের থেকে প্রস্তাব দিয়া আল্লাহর প্রস্তাবিত বন্ধু কোন বন্ধু আব্দার পূরণ করবে যার সেই বন্ধু কথাটা বুঝেন নাই ভালো আমি আর একটু বুঝাইয়া বলি খুলিল ওই বন্ধুকে বলা হয় যেই বন্ধু আল্লাহর কথাগুলো জরদা জর্রা হলেও মানি আর আমার নবীকে হাবিব বললেন হাবিব ওই বন্ধুকে বলা হয় যেই বন্ধুর পরিমাণ আবদার আমার কথাটা কি বুঝে আসছে নবীর যত আবদার আছে আপত্তি আছে সব আল্লাহ কি করবেন মেনে নিবেন নবী কি আল্লাহ কখনো বঞ্চিত করবেন না কোন আবদার খালি নামি আক্রামা হলে হাবিব এই সৃষ্টি জগতে আমি আল্লাহ যত কিছু বানালাম আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র বেশ তো দোযোখ যিনি দিন দিনরাত্র আলো বাতাস আগুন পানি যত তবে সব কিছুর চেয়ে আপনারা সুলার ইজ্জত আপনার মহব্বত ভালোবাসাই আমার কাছে বেশি আকরামা আলাইয়া মিনকা আপনার চাইতে আমার কাছে এত সম্মান আর কারণ নাই আপনার সম্মানই আমার কাছে বেশি আমি আপনাকে সবচেয়ে বেশি সম্মান করি তা আল্লাহ যদি নবীর সম্মান করতে হারে আর আমরা আমি আর আমনে করলে আমার সম্মান কি বাড়বে না কমবে মনে হয় কমিয়ে দিব জোরে বলেন আরো জোরে বলেন আল্লাহ নিজেই তো নভিকে করে হোয়ালাকত খোলা তো দুনিয়া আহলাহা আমি আল্লাহ দুনিয়া তৈরি করলাম পৃথিবী বানালাম এই জগতে অসংখ্য আহাল অর্থাৎ মাখলোক তৈরি করলাম কেন লে ও আদ্রিফা হোম সকল মাখলুকের কাছে আপনার সম্মান প্রকাশ করে দেওয়ার জন্য আপনার সম্মানকে সকল মাকলুকের কাছে বিস্তার করার জন্যে আমি এই সব কিছু বানাইছি আপনার খেদমতের জন্য আপনার সম্মানের জন্য আর কি আমারজিলা তাকেন্দি আমি আল্লাহর কাছে আপনার ইজ্জত কেমন সম্মান কেমন গৌরব কেমন আমি কেমন ভালোবাসি এটা সকল মাক লোকের কাছে দানিয়া জানিয়া দেওয়ার জন্যই জগৎ তৈরি করেছি ফালাওলা যদি আপনি না হতেন আপনাকে না বানাইতাম আপনার সৃষ্টি না হতো মা খোলা তো আদাম আমি আল্লাহ আদম নবীরে বানাইতাম না গোয়ালাল জান্নাতওয়ালা না আর বেহেস্ত বানাইতাম না দোজখও বানাইতাম না আপনার রাসুলের ইজ্জতের দিকে ছায়া আপনার সুনামের জন্য আপনার সুখীতির জন্য ইজ্জতের জন্যে ক্ষেদমতের জন্যে আমি আল্লাহ সারা জগত এবং মাতলোকগুলো তৈরি করেছি আরেকবার বলেন না সুবাহান আল্লাহ আল্লাহ আমরা কি পাইলাম নবীর সম্মান কাছে সবচেয়ে বেশি এখন নবীর গাছে সম্মান করছে কেমনে করছে পাথরে সম্মান করছে আতিশ হাজার তকাল হাজারো সকাল কামার বেঈ নবী যখন রাস্তা দিয়া হেঁটে যাইতেন মরুভূমি দিয়া যাইতেন দুইশ গছ দূরে পাঁচশো গছ দূরে যদি গাছ থাকতো ওই সাপের মাথার মতো লম্বা আমার মাথা উপরে দিত। আবু জেহেলে কয় তুমি যে মোহাম্মদ রাসুল দাবি করতেছ তোমার কথা বিশ্বাস করিয়া যে আমার মুঠের মধ্যে কি আছে যদি বলতে পারো তে নবী বলে তোমার মুঠি কি আছে আমি বলার আগে তোমার মুঠে যারা আছে তারা যদি বলে দেয় সার্বনিক এটা তো আরো ভালো এইটা তো আরো ভালো সাথে সাথে আবু জেলের মুঠের থেকে কথা আসতেছে পাথরের জবান খুলে গেছে তো আমরা আবু জেলের মুঠের মধ্যে সাতটা পাথর আছি আর একটা আল্লাহ আকবার সকাল কামার ঠিক আছে পাথরে তো কথা বললো এইবার তুমি জমিনে চন্দ্র আছে আসমানে। তুমি যদি এখান থেকে দিয়া ইশারা করিয়া চারটারে দুই টুকরা করে দেখাইতে পারো তো বুঝলাম তুমি সত্য নবী নবীর সাথে সাথে যখন সাহাদা তঙ্গুলি মোবারক উঠাইয়া ইশারা করলেন সাথে সাথে চন্দ্র দুই টুকরা দুই দিকে পড়ে গেল কয় এটা এরপরে স্পষ্ট জাদু আসল কথা তাদের নসিব খারাপ তাদের কোপাল মন্দ তাদের ভাগ্যে নাই কি কথা ঠিক কিনা তাদের ভাগ্যে কি নাই হেদায়েত আবু লাহাবের স্ত্রীর নাম উম্মে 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 জামিলা জামিলা কি নাম জামিলার তো সুন্দরী বা রুপুসির মা কি ঢকের নাম তো এই মহিলাটা এত দুশ্মন নবী সে নবী চলার পথে কাটা দিয়া রাখত কি দিয়া রাখতো আর অন্ধকার রাত্রে এই রাস্তা দিয়ে আসবে তো রাস্তার মধ্যে বড় বড় উড়া থুড়া চকা চকা পাথর ফালিয়া রাখতো যেন পায়ের মধ্যে আঘাত পায় কাঁটা লাগে আচ্ছা বলেন তো আমার নবীর কাটা দিয়ে রাখলো বড় বড় কাঁটা লাগলো না কেন আমার নবীর কাটা এমন সম্মান করে পাথর এমন সম্মান করে নবী যখন কোন পাথরের উপরে নবীর কদম পড়ে ওই পাথরটা সাথে সাথে মোমের মতো গলে মাটি হয়ে গেছে কোন কাটা দেখা মাত্র মোমের মতো গলিয়া গেছে একটু চিল্লে বলেন না সবা এত সম্মান কাটাই করছে পাথরে করছে আর আমরা সম্মান করতে গেলে বেদাতি কি আর সহ্য করা যায় বলেন সহ্য করা যায় আল্লাহ তো নবীরে যে যেমন জানে তেমনই তার মুখ দিয়ে প্রকাশ করে সোজা কথা একজনের উপস্থাপনার মধ্যেই বোঝা যায় যে এই লোকটারে কেমন সম্মান করে তার উপস্থাপনার মধ্যে এটা প্রকাশ পেয়ে যায় কথা ঠিক কিনা বক্তার আলোচনার মধ্যেই প্রকাশ পায় যে বক্তা নবীকে কতটুকু সম্মান করে কি ভাই ঠিক নেই কথাটা আমার নবী যখন বললেন লা সুল এক আল্লাহ ছাড়া কোনো মহাবুদ নাই আমি হলাম আল্লাহ রসুল আমি হইলাম আল্লাহ রাসুল হায় হায় নবী নিজেরে রাসূল দাবি করলেন তা মক্কার কাফিররা কইরে মোহাম্মদ যে কথাটা কয় এটা কেমন লাগে কেন আব্দুল্লাহ ফোলা এবারে রাসূল হইল কবে কি কয়লি পাগলামি কথা নজ বলতেন না তা এখন আবু জেহেলেরে ডাকছে কারে ডাকছে আবু জেহেলেরে ডাকছে আবু জেহেলেরেরে কি কয় তুমি আমাদের সর্দার আমাদের নেতা তোমার ভাতিজা মোহাম্মদ যে রাসুল দাবি করে এই ব্যাপারে তোমার মতামতটা কি তুমি যা বলবা আমরা তাই মেনে নিব আবু জহেলে বলে আমার দিকে চান মোহাম্মদ রাসুল বিশ্বনবী মহানবী আল্লাহর হাবিব এইসব সব কথা মানিস না এডি সব ভ্রান্ত নাউযু বিল্লাহ কই না আল্লাহর বাড়িত গেলে ঘুমাইলে কই না যাক দিয়ে বাকি মেলে কই না কি জোরে কর নাউযু আর এই জগে এরকম কিছু মৌলবি আছে এক হলো আমি কইলে আদলাইত আছে না আদলাইত আছে না জি জি অধিক্যাইট এগোর আমগো দেশে আদলাইড এর মধ্যে কিছু আদলা মোলবি আছে ঠিক কোন আছে নি নাই আদলা মোলবি তারা এই জাতীয় কথা কয় কয় জিয়ানো দেখবি এই নবীর কথা বেশি কয় হে যাইস না তো নওয়াজবি লক্ষণ না একবার প্রমাণিত আছে বিশ্বাস হয় না আপনাদের জি জি কি হইনি আসলে মতলে পরিচয় কি আবু জাহেল বলে মোহাম্মদের পরিচয় হলো মোহাম্মদ মোহাম্মদ আবদুল্লার ছেলে এর বাহিরে কোন পরিচয় নাই কোন কথা নাই মোহাম্মদ আবদুল্লা ছেলে কি পরিচয় ঠিক আছে আবু আবুল্লাহাব তোমার ভাতিজা তুমি কি বলো কহ আমার বাতিজা ঠিক আছে তবে আমাদের বংশের কেউ ভালো জানে না কারো কাছে সুনাম নাই একজন একটু মায়া করে হেতে হইল মোহাম্মদ দাদা আব্দ মোতালিব পরিচয় এতটুকুই দেওয়া যায় যে মোহাম্মদ আব্দ মোতালিবের নাতি আরে নাউজিবিল্লা কর এটা তো ব্যঙ্গ কইরা বলছে নবী কইত না আব্দুল মোতালের নাতি কইব আব্দুল মোতালের নাতি আবার নবী হইলো কবে এটা হলো তাদের ধারণা নজবিল্লা কর না আমাদের বাংলাদেশে আপনাকে সিলেটে আছে কিনা জানি না বাড়ির কোন ছেলে যদি আলেম হয় তো বাড়ির মসজিদে ইমামতি করলে বাড়ির মানুষ তার পিছনে নামাজ পড়তে চায় না এই গ্রামকে দৈন করে অমুকের এই ফোলা এই গিয়ে হেদিনকে ল্যাংটা আসছে হাফ পেনিনটা আসছে আবার কবে হুজুর হয়েছে মুক্তি হয়েছে বড় হুজুর হয়েছে তারপর ইমামতি করব এটা কি মাইন নেওয়া যায় ঠিক নি ভাই হ্যাঁ এত হিংসা আমাদের মধ্যে এখন আবু লাহাবে বলতেছে আমার ভাতি যে ঠিক তবে পরিচয় দিলে এতটুকুই দেওয়া যায় যে মোহাম্মদ আব্দে মোতালেবের নাতি তা আবু লাহাবের দৃষ্টিতে যেমন তাই বলছে আবু লাহাবের দৃষ্টিতে যেমন তাই বলছে কথা ঠিক কিনা হজরত আবু ওকে সিদ্দিক রেদি আল্লাহ সে তো আশেখের রাসূল এই যুগে জাগো নামে আশেখের আসুল লাগায় এটি হলো সব লাগায় আর কি আশেকের রাসুলের আহ তো নেই আছে নাকি আশেকের রাসুল হলো হজত আবু বকর হজতম হজরত তশমান হজরত আলি রাদী আল্লাহ আশেখা রাসুল হজত ওয়েস করিনি রাদী আল্লাহ আশেকের রাসুল নামী সাহাবিরা রে আমাক নামে মান না কি কথা ঠিক কিনা না এরে ভাইয়া রহমান সিদ্দিকিয়া দেওয়ালের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনি আবু জাহেল বলে আব্দুল্লাহ ছেলে আবু বলে আব্দ মোতালেবেন নাতি এই কথাটা শোনার পর এক একবার সইতে পারে না একটা দৌড় দিয়া স্টেজের মধ্যে এসে দাঁড়ায়া হাজার হাজার কাফের সামনে হাত উঠায়া বক্তৃতা দিতে লাগলেন আবু জাহেল আর আবুলহাব কে হুশিয়ার করে বলে আবুল হাবরি আবু জাহেল রে মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে আর দা মুত্তালিবেন নাতি এটাই শুধু তার পরিচয় না এই পরিচয় দিয়া এই দেশে কেউ থাকতে পারবা না তবে আমি হলাম কোহা পার ছেলে আমার নাম আবু বকর নবীর পরিচয় দেওয়ার জন্য আমদ পর্যন্ত আর কেউ লাগবে না আমি আবু বকর একই নবীর পরিচয় দেওয়ার জন্য যথেষ্ট আমি নবীর পরিচয় দেওয়ার জন্য তো কি পরিচয় এবার তিনি আল্লাহর কোরআন দিয়া পরিচয় দেন কি দিয়া ছাত্ররা কই রে কথা কস না কা কি দিয়া কোরাম দিয়া ওয়া মা আর কে হই না তিনি হলেন একমাত্র আল্লাহর রাসূল তাইলে আবু বকর কি বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি আল্লাহ রাসুল। এবার আবু বকরের দৃষ্টিতে যেমন তেমনই বলছে আবু জহেলির দৃষ্টি যেমন তেমনই বলছে আবু লাহবির দৃষ্টি যেমন তেমনই বলছে ই ঠিক কিনা না এরপরে বললেন কদখালাত কাবিল রসুল এর আগে অসংখ্য নবী রসুল এসেছিলেন তারা অতীত হয়ে গেছে চলে গেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন একজন নবী আল্লাহ জগতে পাঠালেন আফাইম্মা তা তিনি যদি انتিকाल করেন আও কুতিলা অথবা শহীদ করা হয় ইন তোমার আলা আআকাবকুম ও জগতের মানুষ তোমরা কি অস্বীকার করবে মুখ ফিরাইয়া নিবে না না সমস্ত নবীরা চলে গেছে ধর্ম কর্ম বাতিল হয়ে গেছে ইমান রাখা যাবে না কিন্তু এই নবী এমন এক নবী তিনি হায়াতন নবী রাজা পাকে চলে গেলেও এই নবীর ইসলাম শেষ হবে না নবীর আদর্শ শেষ হবে না নবীর প্রশংসা শেষ হবে না এই নবীর আদর্শ এই নবীর ইসলাম এই নবীর কিতাব তে আমদ পর্যন্ত জগতে চলবি এটা চিল্লিয়া বলেন আল্লাহু আকবার।